আগুনকে সাক্ষী রেখে সাত ঘোরা মালা মালাবদল থেকে শুরু করে হস্তবন্ধন কিংবা দান এ ছবি সবার পরিচিত বিয়ের ছবি তবে সুন্দরবন দেখলো এক নতুন ছবি সমাজের বাঁধন ছিঁড়ে নতুন পথে সুন্দরবনের দুই নারীর বিয়ে জয় ভালোবাসার সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চল সাক্ষী হল এক অন্য রকম ভালোবাসার কাহিনীর মন্দির বাজারে রিয়া সর্দার ও বকুলতলার রাখি নস্কর বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন ছোটোবেলাতেই মা বাবাকে হারিয়ে মাসি মেশোর কাছে বড় হয়েছেন রিয়া অন্যদিকে রাখি নিজের পরিবারেই বেড়ে ওঠেন দুজনেই পেশায় নৃত্যশিল্পী প্রায় দুই বছর আগে পরিচয় হয় তাদের ফোনালাপে গড়ে ওঠে বন্ধুত্ব তারপর ধীরে ধীরে গভীর সম্পর্ক রিয়া যখন পরিবারের কাছে সম্পর্কের কথা জানান তারা তা মেনে নেয়নি বাধ্য হয়ে রিয়া বাড়ি ছাড়েন এবং রাখির বাড়িতে গিয়ে ওঠেন রাখির পরিবার শুরু থেকেই পাশে দাঁড়ায় প্রতিবেশীদের সঙ্গে আলোচনা করে তাদের বিয়ের আয়োজন হয় স্থানীয় এক মন্দিরে পরস্পরের গলায় মালা পরিয়ে জীবনের নতুন অধ্যায়ে পা রাখেন দুই তরুণী সমাজের নানা বাধা ধরা নিয়ম ভয় আর সংকোচকে অগ্রাহ্য করেই নিজের মতো করে বাঁচার সাহস দেখালেন রিয়া ও রাখি সুন্দরবনের বুক থেকে ভালোবাসার এই গল্প যেন নতুন প্রজন্মকে শেখায় ভালোবাসার কোনো লিঙ্গ নেই কোনো সীমানা নেই কি নাম আপনার রাকি নস্কর কিভাবে এই সিদ্ধান্ত নিলে পরিচয় কত দিনের দু বছরে কিভাবে এই পরিচয় ফোন দিয়ে তারপর কি সিদ্ধান্ত নিলে একসাথে বিয়ে করে সারা জীবন থাকার জন্য কিন্তু দুজনেই তো মহিলা মহিলা তা কি হয়েছে থাকা যায় না সারা জীবন সারা জীবন থাকবে বাড়িতে মেনে নেবে আমার বাড়িতে মেনে নিচ্ছে না সাত মাস মেনে ছিল এখন মানছে না ওর মা বাবা বলছে থাকতে দেবো না গিয়েছি ওখানে থেকেছি আমাদের বাড়ি ছিলাম বাবা এখন কি বলছে বাবা ওই একই কথা থাকতে দেবো না ওর বাড়িতে থাকবো

তো কি হয়েছে ভালোবাসাটা বড় কথা মহিলা হোক আর ছেলে হোক সেটা দুটোই আলাদা ভালোবাসলেই সবকিছু হয় এত টাকা কতদিনের এই প্রেম দু বছর রিয়া দুবছর